আমি স্পার্টাকাস, ভেসুভিয়াসে অপেক্ষায় রোম বিজয়ের সংকল্পে। আমি আব্রাহাম, গেটিসবার্গ মঞ্চে কথা বলি গণতান্ত্রিক এক স্বপ্ন রাষ্ট্রের। আমি চেয়ে অনুরণিত হই লাতিন আমেরিকার প্রলেতারিয়েত কণ্ঠস্বরে। আমি আবু সাইদ, চল্লিশ সেনাই দাঁড়াই অবিচল নিঃশঙ্ক নুরল দিনের জমিনে। আমি চব্বিশে নূর হোসেন, জেদি ভয়হীন এক জীবন্ত পোস্টার, বেগম রোকেয়ার রঞ্জিত রাজপথে। আমি সুকান্তের সুতীব্র চিৎকার, তাহমিদের স্লোগানে। আমি ববি স্যান্ডস, বেলফাস্ট ছেড়ে এসেছি রুদ্রশিবের দুটি পাতা একটি কবির শ্রীহট্টে। আমি বব ডিলানের গিটার, বেজে উঠি দীপ্তদের একুশের যৌবনে। আমি ঘুরে দাঁড়াই তারামন বিবি হয়ে নুসরাতের শরীরে ভয়ের চাদর ছেড়ে মহাকাল মাড়িয়ে। আমি ফিরে আসি উনসত্তরের মতিউর আর আসাদ হয়ে ফারহান আর বাবাইয়ের স্বপ্ন নীল চোখে। আমি মুগ্ধ ভেস্তিওয়ালা, পানি লাগবে কারো পানি? খুঁজে ফিরি ঘামে ভেজা মিছিল ক্লান্ত তৃষ্ণার্ত মানুষকে বাংলার রাজপথে। আমি কুরমান শেখ, করজোড়ে এক পায়ে অসহায় দাঁড়িয়ে প্রাণ ভিক্ষার অপেক্ষায় তোমার রাইফেলের সামনে। আশা জাগে মনে গুজরাট দাঙ্গায় কুতুবুদ্দিন আনসারির মতো আমিও হয়তো বেঁচে ফিরব কালুখালীর রতন দিয়া গায়ে। ফিরেছি শেষে বক্ষে নিয়ে স্মারক চিহ্ন, একটি পাও ভারী হয়ে গেছে স্থির বুলেটে। শিল্পীর জন্য আজীবন তুলে রাখা কপলে হঠাৎ দখল নিয়েছে অগুন্তি ছররাগুলির ক্ষত। আমি আহাদ, অ্যালান কুর্দির মতো নিথর মুখ গুজে আছি বাবার গহীন ছাতিতে, তোমাদের হাড়হীন অবয়বকে পেছনে ফেলে। আমি সরকার, অভিমান করেছি ফিরব না আর তোমাদের অনিরাপদ জনপদে। ভাবছ তোমাদের যুদ্ধ যুদ্ধ খেলায় ভয় পেয়েছে রিয়া? সবুর করো, ওই সিরিয়ান বালকের মতো আমিও কিন্তু বিধাতাকে বলে দিতে পারি তোমার পাপের সাতকাহন। তুমি চেপে ধরো আমার মুখ, আমি ভয় ভেঙে রুখে দিই তোমার প্রিজন ভ্যান। আমি উষ্ণ আগ্নেয়গিরি, জীবন্ত লাভা নিয়ে প্রস্তুত আমার শত জ্বালামুখ। উদিত সূর্যের মতো আমাদের সময় মধ্য গগনে জ্বলে উঠি ভোরের ক্লান্তি ছেড়ে। আমরা পিষ্ট হই না তোমার বুটের তলে, বুলেটের ঝাঁক আর করতালের শব্দ ফেরাতে পারে না আমাদের রক্তের বান। আমরা আবাবিল পাখি, আব্রাহার অহং ধুলোয় মিশাই। আমরা ফিনিক্স অগ্নি পাখি, গ্রিক পুরাণ ছেড়ে ফিরে ফিরে জন্মাই এই বাংলায় কোন এক প্রীতিলতার জরায়ুতে।